হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সানডে, ধৃতাংশুরও খুব মজার একটা দিন, সাথে আমারও। আর সকালবেলা ধৃতাংশু এই দেখো ফ্রেশ হয়ে নিয়েছে, চা বিস্কুট খাইয়ে দিয়েছি। আর সকাল সকাল উঠে এই যে দেখো ওর গাড়িটা নিয়ে কালার করতে বসে পড়েছে। পুরো গাড়িটাই সে হোয়াইট কালার করে দিয়েছে। আর এই যে দেখো কবুতর কিন্তু সকাল সকাল ঘরে চলে এসছে। আর কয়েকদিন ধরে কবুতরগুলো খুব নোংরা করছে, যে কারণে ঘরে রাখছি না। ওই ঘরে এসেছিল, ওকে আবার কোনো মতে বাইরে বার করে দিয়েছি। শনিবার দিন রাতে কোনো রকম পড়াশোনা করায়নি ছেলেকে। আজকে রবিবার সকাল, তো এখন যদি পড়াশোনাগুলো না করে কি করে হবে? স্কুলের হোমওয়ার্ক আছে, টিউশনের হোমওয়ার্ক আছে, যে কারণে এখানে একটু বসিয়ে দিলাম। ও এখানে পড়ালেখা করবে আর আমি আমার কাজগুলো সেরে নেব। আর সন্ধ্যাবেলা আর ওকে পড়তে বসাবো না। তো আমার তো আর কাজ করার জো নেই, ওর কাছ থেকে উঠলেই আর কি লেখা সব বন্ধ হয়ে যাবে, যে কারণে বসেই থাকলাম ওর পাশে। রান্না করতে করতে ছেলের তো আবদার শুরু হয়ে গেল, ওর সঙ্গে এরকম ব্যাট বল খেলতে হবে। সে তো কতক্ষণ ধরে পিছে পিছে ঘুরছে। তারপরে আমি রান্নার ঝোলটা বসিয়ে দিয়ে এখানে একটুখানি ওর সাথে খেলাও করে নিচ্ছিলাম। ওর অল্প একটুখানি খেলাতেই কিন্তু মন ভরে গিয়েছিল। যাক, ওর সঙ্গেই কিছুটা সময় কাটালাম। তারপরে আমার রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেল। স্নান পূজা সব কিছু সেরে কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর আজকে কিন্তু শুধুমাত্র সয়াবিন আলুর তরকারি করেছিলাম, একটু শসা কেটে নিয়েছি, সাথে ভাত। এটাই ছিল কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ। আর বিকালে কিন্তু একটু পার্কে এসেছিলাম।
পার্কে অনেকক্ষণ সময় কাটালাম, তারপরে কিন্তু কিছু কেনাকাটা ছিল, সেগুলো করেই আর কি বাড়ি ফিরবো। তো পার্ক থেকে বেরোনোর সাথে সাথেই কিন্তু আমার রুম মালকিন ফোন করেছিল, বলল তার কোন রিলেটিভ আছে, তারা রুম দেখতে আসবে, যে কারণে একটুখানি তাড়াতাড়ি যেতে। তো আমি তাড়াতাড়ি করে আর কি চলে আসলাম। আর সানডেতে পার্কে গেলে ছেলে কিন্তু মোমো খাওয়ার জন্য খুব বায়না করে, সে কারণে ওকে এখানে মোমো কিনে দিয়েছি। তারপরে এই পানি ফল দেখে বাজারে ও বলছিল খাবে, তো আমি এক পাও মতো এনেছি শুধু ওই খাবে বলে। আর কিছু ফ্রুট নিয়ে এসেছি, এখানে কলা নিয়ে এসেছি, সেই সঙ্গে কিছু অরেঞ্জ এনেছি। অরেঞ্জ খেতে ভালোবাসে, কলাটা খেতে চায় না, তাও কলাটা ভালো, যে কারণে আমি নিয়ে আসলাম। আজকে একটু মাছ নিয়ে আসতাম, কিন্তু আর সময় হয়ে উঠলো না, যে কারণে চলে আসলাম। আর রাতে কি রান্না করব ভেবে না পেয়ে এখানে ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। আমি আমার মাখাটা একটু ঝাল ঝাল করে মেখেছি, আর ছেলে শুধু একটু লবণ সর্ষের তেল দিয়ে মাখিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই।